বাংলাদেশকে একটা দাস রাজ্যে পরিণত করা হয়েছিল, শুধুমাত্র ঘোষণাটা বাকি ছিল। আমি বলবো যে বাংলাদেশকে একটা রাজ্যে পরিণতের ঘোষণাটা বাকি ছিল, এটা যেমন সত্য, তার চেয়ে আমি মনে করি একটা রাজ্যের যে নাগরিক তাদের যে অধিকার থাকে, বাংলাদেশি হিসেবে আমাদের সেই অধিকারও তো দিত না ভারত, দিত না। আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে এবং এই অঞ্চলকে একটা তাদের ব্যবহার করার একটা উদ্দেশ্য হিসেবে ব্যবহার করে যেত। অতএব তার চাইতেও ভয়াবহ অবস্থা আমাদের হতো। সেই অবস্থান থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য আমাদের এই লড়াই সংগ্রাম ছিল। এই লড়াই সংগ্রাম আগামীতে চালু থাকবে ইনশাল্লাহ। যে কোনো মূল্যে আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের আঞ্চলিক অখণ্ডতাকে আমরা রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় কোনো ধরনের আপোষ করব না। বাংলাদেশের যে ভূখণ্ড, আমাদের যে বর্ডার, সীমান্ত, এটিকে রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বলিষ্ঠভাবে এই দেশকে পাহারা দেওয়ার জন্য আমরা সকল সময় প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। জনগণ জিতে গেলে জিতে যাবে বাংলাদেশ। জনগণ জিতে গেলে আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, যে এই বাংলাদেশকে আগামী 50 বছরে আমরা জীবিত থাকবো না, কিন্তু একটা এমন ভিত্তি রচনা করে দিতে চাই যার মাধ্যমে বাংলাদেশকে এই অঞ্চলের সবচাইতে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমরা আমাদের নেত্রীর যে লড়াইটা ছিল গণতন্ত্রের জন্য, লড়াইটা ছিল মেহনতি মানুষের অধিকারের জন্য, লড়াইটা ছিল সকল প্রকার জুলুম, অন্যায়, অত্যাচার, গুম, খুনের বিরুদ্ধে, লড়াইটা ছিল মানুষের বাক স্বাধীনতার জন্য, লড়াইটা ছিল সকল আমরা শ্রেণী পেশার মানুষ একজন বাংলাদেশি নাগরিক হিসেবে সমান অধিকার নিয়ে এই রাষ্ট্রে বসবাস করব সেটার জন্য, লড়াইটা ছিল ধনী এবং গরিবের ভিতরে যে চরম বৈষম্য, বাংলাদেশের 95% সম্পদ 5% মানুষের হাতে বন্দী হয়ে রয়েছে, সেই বৈষম্যকে নিরসন করে ধনী এবং গরিবের মধ্যে যে পার্থক্য সেটাকে কমিয়ে এনে বাংলাদেশের অর্থ সম্পদকে সুষমভাবে বন্টন করে সেইটা সঠিক কাজে লাগানোর জন্য, সেটা ছিল আমাদের নেত্রীর লড়াই। তাই আজকে ওনার আদর্শকে ধরে আমরা এগিয়ে যাব এবং আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের এই রাজনীতিটা আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। রাজনীতি করতে এসেছি, নির্বাচনে একটা জয়ও থাকে, পরাজয় থাকে, সেটা থেকেও বড় বিষয় হলো আমার কমিটমেন্ট, আমার আপনাদের প্রতি ওয়াদা, আমার আপনাদের প্রতি প্রতিশ্রুতি। সেটা হচ্ছে একটা যে কথাগুলো বললাম, যে অধিকারগুলো বললাম সেটা প্রতিষ্ঠা করা, এর পাশাপাশি রাজনীতির মাধ্যমে একটা বসবাসযোগ্য নগরী গড়ে তোলা। এই নগরীর যে বিশাল সমস্যা রয়েছে, আপনাদের এই ৩৮ নম্বর ওয়ার্ডের কথাই যদি ধরি, এখানে অনেক সমস্যা রয়েছে, রাস্তাঘাটের সমস্যা, যানজটের সমস্যা, ময়লা, ধুলা, বালি, আবর্জনা, দূষণ, গ্যাসের সমস্যা এবং জলাবদ্ধতার সমস্যা। বৃষ্টির মৌসুমে কি পরিমাণ এখানে নাজেহাল হতে হয় বাসিন্দাদের, সেই সকল বিষয়গুলা আমরা অবগত রয়েছি। এবং দীর্ঘমেয়াদে যেমন আমরা একটা ক্ষমতার ভারসাম্য এনে সকল প্রকার যে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলোকে বাস্তবায়ন করা যেমন আমাদের একটা প্রতিশ্রুতি, এর পাশাপাশি দৈনন্দিন যে সমস্যাগুলো রয়েছে সেগুলো একটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৩১ দফার মাধ্যমে আমরা পরিষ্কার করে তুলে ধরেছি আমাদের প্রতিশ্রুতিকে। কোনো মন্ত্রী, এমপি, মেয়র হওয়ার জন্য আমি রাজনীতিতে আসি নাই। আমরা কোনো মন্ত্রী, এমপি, মেয়র কোনো পদবীর জন্য রাজনীতি করি না। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার নেতৃত্ব এবং ওনার পরামর্শ এবং ওনার যে আদর্শ, সেই আদর্শকে আমরা বুকে ধারণ করি। আমাদের আদর্শ হচ্ছে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তোলা। এবং আমি সর্বশেষ যে কথাটি বলবো, আমাদের নেত্রীর যে এই ত্যাগ, এই আত্মত্যাগ, সেটার প্রতিদান আমরা দিতে পারবো যখন বাংলাদেশে একটা সঠিক এবং সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। তো আর বক্তব্য দিব না। উপস্থিত এলাকাবাসী, আমার সামনে সকলে মুরব্বিয়ান যারা উপস্থিত রয়েছেন, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের পাশে অতীতে আন্দোলন সংগ্রাম করেছি কোনো কিছু পাওয়ার জন্য নয়, যেটি আগেই বলেছি, আগামীতেও কোনো কিছু পাওয়ার জন্যে, কোনো কিছুর জন্যে আপনাদের কাছে আসি নাই, আপনাদের পাশে এসেছি কেবলমাত্র একজন রাজনীতিবিদ হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য পালন করার জন্যে, সেটাই আমি করে যাব। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, অস্ত্র হাতে ট্রেনিং নিয়ে অনেকগুলো অপারেশন এই ঢাকার মাটিতে তিনি ঢাকার বুকে সফলভাবে করেছিলেন। আমিও সেই আদর্শ এবং সেই সৎ সাহস নিয়ে এগিয়ে যাব। যে কোনো মূল্যে আমাদের দেশকে, আমাদের জনগণকে এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্যে এই লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। এই ওয়াদা এবং প্রতিশ্রুতি করে আজকের মতো আমার বক্তব্য এখানেই শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের পথপ্রদর্শক, আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের কান্ডারি দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জান্নাতের নূরে নূরান্বিত করে দিন। রব্বুল আলামিন আমাদের এই এলাকার গার্জিয়ান রব্বুল আলামিন আল্লাহ খাস করে রব্বুল আলামিন আলা sadeque hossain khoka ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক 6 আগস্টকে বিজয় যেন করতে পারি, রাত দিন ভর কাজ তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করে দিন। আল্লাহ সকলের উপরে সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।